তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। আগের দিন মামলাটাকে মেনশন করা হয় এবং মাননীয় বিচারপতি বলেন যে আঠাশ তারিখ মামলাটা টু বি মেনশনে আসবে, টু বি মেনশনে থাকবে, কিন্তু এটাও বলে দিয়েছেন সবাইকে হিয়ারিং এর জন্য রেডি হয়ে আসার জন্য, মানে হিয়ারিং শুরু হবে। আমাদের সিম্পল দাবি ছিল কনজিকিউটিভ হিয়ারিং দাও, রেগুলার শোনো, বা ঠিক আছে ওদিনকে শুরু হোক তারপর আমি দেখছি। তো আমাদের দাবি এটাই, এই গল্পটা আমরা জানি সবাই, নট গল্প, ফ্যাক্ট, যে বত্রিশ হাজার যে চাকরি বাতিল হয়েছিল তার অনেকগুলো কারণ ছিল। প্রথম কারণ যেটা ছিল, অ্যাপটিটিউড টেস্টটা হয়নি, কিন্তু নাম্বার দিয়ে অনেকজনকে চাকরি দেওয়া হয়েছিল। সেকেন্ড ছিল রিজার্ভেশন রোস্টার ফলো করা হয়নি। থার্ড ছিল প্যানেল আমরা কেউ চোখে দেখিনি, প্যানেলটা নেই। ফোর্থ হচ্ছে বেশ কিছু ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, যাদের কিছু কোয়ালিফিকেশন ছিল তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিল। ফিফথ হচ্ছে নাম্বারের গোলমাল ছিল। এরকম করে প্রায় বারো থেকে তেরোটা কারণে এই বত্রিশ হাজার চাকরিটা বাতিল হয়। এই পুরো পুরো ম্যাটারটাই পেন্ডিং আছে এবং আমরা আশাবাদী যে সম্প্রতি সুপ্রিম কোর্টের বিভিন্ন যে জাজমেন্ট গুলো আছে বা তার আগেও যে জাজমেন্ট গুলো ছিল বা ত্রিপুরা যে জাজমেন্টটা ছিল, সেখান থেকে এই বত্রিশ হাজার চাকরিও বাতিল হবে, সে ব্যাপারে যথেষ্ট আশাবাদী। কারণ এসএসসি দুর্নীতির একটা ছোট্ট পার্ট, এই দু হাজার ষোলো রিক্রুটমেন্টের দুর্নীতিটা অনেক বড় এবং অনেক বিশাল।